আজকে আবার একটি লং ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। প্লিজ ভিডিওটি ফুল দেখুন, কিছু গুরুত্বপূর্ণ কথা এই ভিডিওর মধ্যে তুলে ধরেছি, অবশ্যই আপনাদের ভালো লাগবে এবং কিছু গুরুত্বপূর্ণ কথা আপনারা শিখতে পারবেন। যেমন গাছে আমাদের স্বপ্নের বাগানে, ছাদ বাগানে নানা রকম প্রবলেম হয়ে থাকে। আমরা যখন নার্সারি থেকে গাছটা নিয়ে আসি, বাড়িতে ওপেন করি, তখন দেখবেন কিছুদিনের মধ্যেই পাতাটা কুঁকড়ে যায়, হালকা হালকা হলুদ হয়ে যায় পাতাটা, উপরের ডগার পাতাটা হলুদ হয়ে যায়। কিছুদিন পর দেখা যায় উপরে পাতাটা ভালো আছে, নিচের পাতাটা হলুদ হয়ে যায়। কিছুদিন পর দেখা যায় নিচের পাতাগুলো পোড়া পোড়া ভাব হয়ে যাচ্ছে। কিছুদিন আবার পরে দেখা যাবে পাতার উপরের অংশটা শুকাতে শুকাতে আসছে। কিছুক্ষণ আবার কিছুদিন অন্য গাছে দেখা যাবে যে ডালগুলো শুকাতে শুকাতে আসছে, গাছ জ্যান্ত আছে কিন্তু শুকাতে শুকাতে চলে আসছে, গাছের পোড়া পাতা লাল হয়ে যাচ্ছে, হলুদ হয়ে যাচ্ছে। গাছের বিভিন্ন ধরনের রোগ আছে, কিন্তু এই রোগের হাত থেকে আপনারা বাঁচতে পারছেন না, একদম টেনশন করেন না, আপনাদের সাথে আছে এই চ্যানেলটি। আপনারা চাইলে অবশ্যই গাছের বৃত্তান্ত জানার জন্য এই চ্যানেলটিকে সাথে থাকার জন্য অবশ্যই আমি সেই জিনিসটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে সাব ফাঙ্গিসাইড, সপ্তাহে দুদিন ইউজ করবেন এবং আপনার গাছ অবশ্যই সুস্থ এবং সবল থাকবে, আপনাদের ছাদ বাগান মন মতো থাকবে। কিন্তু এটি একটি সাব ফাঙ্গিসাইড, ভালো করে দেখুন, হয়তো দেখা যাচ্ছে না, আমি আপনাদেরকে ব্যাক ক্যামেরা দেখার চেষ্টা করছি, অবশ্যই সঙ্গে থাকুন। আমরা জানি যে নাইট্রোজেন দিলেই গাছ সবুজ হয়, কিন্তু না, এই চামচটায় এক চামচ দেবেন এবং দেড় লিটার জল দেবেন। ফার্স্ট দিচ্ছেন তো, যখন দেখবেন ফল পাওয়া যাচ্ছে তখন এক চামচে এক লিটার জল দেবেন। দেখে নেন ছোট্ট একটা চামচ, এই চামচে দেবেন, বেশি দেবেন না, অতিরিক্ত দিলে বুঝবেন খারাপ হবে যে কোনো জিনিস। অবশ্যই আমি যে নিয়মে বলছি সেই নিয়মেই পালন করবেন। এটি কিন্তু এক চামচ দেবেন এবং দেড় লিটার জল দেবেন, সেটি কিন্তু বিকালে দেবেন। বিকালে কখন দেখুন, দেখুন হালকা হালকা ছিঙা পড়ে গেছে গাছের, সেই টাইমে দেবেন। কিন্তু দেওয়ার আগে গাছে সকালবেলায় জল দিয়ে দেবেন, যেন আর জল দেবেন না উপরে। বিকালবেলায় এইটা দিলে অবশ্যই রাত্রের মধ্যে অবশ্যই ফল পাবেন। কিন্তু এটা সপ্তাহে দুদিন ইউজ করবেন, আমি বারবার বলার চেষ্টা করছি, অবশ্যই বেশি ইউজ করবেন না এবং দুপুরবেলা ইউজ করবেন না। আমার পিছনে যে গাছটি আছে দেখুন, এই গাছটি কত সবুজ। আমরা জানি নাইট্রোজেন দিলেই গাছে অনেক সুন্দর সবুজ কালার পাওয়া যায়, কিন্তু বন্ধুরা কিছু কিছু টাইম ফাঙ্গাসে যেতে আক্রমণ হয়, কিন্তু আপনার আপনারা যদি নাইট্রোজেন জাতীয় খাবার দেন কিন্তু সেই খাবারটা গাছ সংগ্রহ করতে পারে না ওই ফাঙ্গিসাইডের জন্য। অবশ্যই কিছু কিছু টাইম সাব ফাঙ্গিসাইড ইউজ করবেন, অবশ্যই আপনারা স্বপ্নের বাগান সুস্থ থাকবে, সবল থাকবে এবং সবুজে ভরপুর থাকবে। দেখুন আমি দেখানোর চেষ্টা করেছি, অবশ্যই বুঝতে পেরেছেন। যে কোনো সারের দোকানে গিয়ে নাম বললেই চলবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভকামনা রইল সকলের।